আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন আপনাদের লাগতেছে এবং এর মাধ্যমে কেউ কিছু শিখতে পারতেছেন কিনা। যদি শিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ জানাবেন কমেন্টে, আর যদি না শিখতে পারেন সেটাও জানাবেন যে ভাই আমরা পারতেছি না, একটু ইমপ্রুভ করেন, সেক্ষেত্রে আমি পরিবর্তন করার চেষ্টা করব। আপনার শিখতে পারার আরেকটা পরামর্শ আমি প্রদান করতে পারি, সেটা হলো আপনার যখন শিখবেন সাথে একটা স্টিকিং শিটের পাতা সামনে রাখবেন। যখন ভিডিওটা দেখবেন সাথে একটা স্টিকিং শিটের পাতা রাখবেন, সাথে সাথে যদি আপনি এটা প্র্যাকটিস করেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই এটা আপনার মনে থাকবে। আর যদি শুধুমাত্র ভিডিও স্ক্রোলিং করে চলে যান সেক্ষেত্রে আপনার এটা মনে থাকার সম্ভাবনা খুবই কম। এজন্য আমি পরামর্শ দিব যে আপনারা ভিডিও দেখার সাথে সাথে পাশাপাশি পাশে একটা স্টিকিং শিটের পাতা নেবেন এবং সেটাতে প্র্যাকটিস করবেন যে কিভাবে কি করলাম, সেটা আপনি আবার প্র্যাকটিস করলে আপনার দীর্ঘদিন মনে থাকবে এবং সেটা কাজে লাগবে। চলেন বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের প্রোগ্রাম। আজকে হলো গাই ইউনিট। আমাদের গাই কয় ধরনের? আমাদের গাই হলো দুই ধরনের, একটা হলো ডাউন গাই আর একটা ওভারহেড গাই। ডাউন গাই হলো পোল থেকে যেটা টানা দেওয়া হয় সরাসরি মাটিতে, সেটা হলো ডাউন গাই। আর এক পোল থেকে আরেক পোলে যেটা দেওয়া হয় সেটাকে বলে ওভারহেড গাই। ডাউন গাই আমাদের চার ধরনের, একটা হলো E one one, E one two, আরেকটা হলো ই ওয়ান থ্রি, আরেকটা আছে E six two. E six টুটা হলো ডাবল ডাউন গাই, সেটা খুব কম ব্যবহার করা হয়। ম্যাক্সিমামগুলো আমাদের E one one, E one two বা ই ওয়ান থ্রি গুলো ব্যবহার করা হয়। ই ওয়ান ওয়ান কোনটা? ই ওয়ান ওয়ান হলো যেমন এই এই সিঙ্গেল একটা ডাউন গাই, এই সিঙ্গেল এই যে অ্যারো চিহ্ন দিয়ে যেটা দেখানো আছে এটা হলো সিঙ্গেল ডাউন গাই। এই পোল থেকে সরাসরি মাটিতে একটা ডাউন গাই আসছে, এটা হলো ই ওয়ান ওয়ান। এর ক্ষেত্রে কি কি মালামাল লাগবে? মেশিন বোল্ট লাগবে একটা, বি সেভেন এইট, সেভেন কিংবা এইট যে কোনো একটা লাগবে, স্কোয়ার ওয়াশার একটা লাগবে, গাই অ্যাটাচমেন্ট বি ছাপ্পান্ন একটা লাগবে, ই একুশ লাগবে দুইটা, সেটা হলো গাই গ্রিপ, প্রিফর্ম গ্রিপ। আর এন টু তার এটা প্রয়োজন মতো হয়। আমাদের এভারেজ স্ট্যান্ডার্ড আমরা নয় মিটার ব্যবহার করা হয়, ওয়ান এইচ পরিমাণ যদি আমরা।
লেন্থ দেই। তাহলে ই ওয়ান ওয়ানে লাগে আমাদের হলো বি সেভেন এইট একটা, বি ছেচল্লিশ একটা, বি ছাপ্পান্ন একটা গাই অ্যাটাচমেন্ট, ই একুশ হলো গাই গ্রিপ দুইটা, এন টু হলো গাই ওয়্যার টানা তার যেটা, সেটা হলো নয় মিটার। সেটা শুধুমাত্র যদি হয় সিঙ্গেল ডাউন গাই E one one pole top থেকে এই আপনার মাটি পর্যন্ত এই এই পরিমাণ মালামালগুলো লাগবে। আবার এই তারটাই যদি আমাদের এন থ্রি তার দিয়ে দেওয়া হয়, গাই তার এন থ্রি, সেক্ষেত্রে হবে E one two. E one টুতে সেম মালামালই লাগে, শুধুমাত্র গ্রিপ আর তারের সাইজটা পরিবর্তন হবে। বি সেভেন এইট একটাই লাগবে, বি ছেচল্লিশ একটা লাগবে, বি ছাপ্পান্ন গাই অ্যাটাচমেন্ট একটা লাগবে, ই বাইশ লাগবে। এখানে ই একুশের ক্ষেত্রে ই বাইশ লাগবে দুইটা, এবং এন টু তারের ক্ষেত্রে এন থ্রি তার লাগবে নয় মিটার। এটা হলো এই যে এই এই টানা তারটা যদি এন থ্রি তার দিয়ে হয় তাহলে এটা হবে ই ওয়ান টু। আবার এই তারটা যদি এন ফোর তার দিয়ে হয়, যদি গায়ে গায়ে তারের সাইজ হয় এন ফোর আইটেম নাম্বার বা ই তেইশ যদি গাই গ্রিপ থাকে, সেক্ষেত্রে এটা হবে ই ওয়ান থ্রি। তাহলে এই যে ই ওয়ান থ্রি বি, এইখানে বি সেভেন এইট লাগবে একটা, বি ছেচল্লিশ লাগবে একটা, বি ছাপ্পান্ন লাগবে একটা, ই তেইশ লাগবে দুইটা, এন ফোর, এটা আমার কিবোর্ডের এক পাশের একটা ফোর কাজ করে না, এন ফোর লাগবে নয় মিটার। এই এইগুলো মালামাল যদি আমি যদি জানতে পারি যে কোন ইউনিটে কি কি মালামাল লাগে, তাহলে ইউনিটটা আমার চিনতে সহজ হয়, সুবিধা হয়। এই জন্য আগে আমাদের মালামালগুলো আপনি জানাই দিলাম যে ই ওয়ান ওয়ান গাইতে কি কি লাগে, ই ওয়ান টুতে কি কি লাগে, ই ওয়ান থ্রিতে কি কি লাগে, তাহলে আমাদের স্টিকিং শিট করতে সহজ হয়। আপনার এই যে এখানে একটা গাই তার সেরা, আমরা সেরা তারটা কিভাবে পরিবর্তন করব বা একটা নতুন গাই তার কিভাবে স্থাপন করব সেটাই আজকে আমরা শেখাবো। এখানে এই যে টানাটা, এটা হলো E six two double down গাই। এখানে আবার গাই অ্যাটাচমেন্টের ক্ষেত্রে গাই, এটা গাই অ্যাটাচমেন্ট হেভি দেওয়া আছে টি টাইপ, আগে বি ছাপ্পান্ন হলো লাইট আর এটা হলো হেভি, টি টাইপ দেওয়া থাকে বি একশো এগারো, বি একশো এগারো থাকে এই গাই গ্রিপে। এখানে আবার আপনার ডাবল ডাউন গাই একসাথে এই টি ই সিক্স টু যদি বোঝা হয় তাহলে এটা ডাবল ডাউন গাই বা E six three double down গাই বোঝাবে, এবং ওইখানে চারটা করে গ্রিপ লাগবে। যদি সিক্স টু হয় তাহলে এন থ্রি দিয়ে করবে, আর যদি সিক্স থ্রি হয় তাহলে এন ফোর দিয়ে করবে। এবং এখানে গাই অ্যাটাচমেন্ট থাকবে বি একশো এগারো টি টাইপ গাই অ্যাটাচমেন্ট। সেম এখানে আমি এখন স্টিকিং শিটে আসি, আমার এক্সিস্টিং লাইনের এক্সিস্টিং লাইনের পোল নাম্বার হলো হেডকোয়ার্টার থ্রি টু বি বারো বা দশ, দশ দিয়ে অ্যাকচুয়াল পোল নাম্বারটা দিলাম। দশের এটা পঁয়ত্রিশ সি থ্রি পোলে হলো চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ নাম্বার, পঁয়তাল্লিশ সাইজের পোল হয়, চল্লিশে দেই ম্যাক্সিমামগুলো গ্রামের যে বিবিএস সেগুলোতে চল্লিশই থাকে। সে চল্লিশ চার এসপিসি একটা পোল আছে, সেক্ষেত্রে ওয়ান একটা সি থ্রি ফিটিংস আছে, সেক্ষেত্রে আমাদের গাই হাব ব্যবহার করা হয়। যদি আমি সিক্স টু দেই বা সিক্স থ্রি দেই, সিক্স থ্রিটা যেহেতু একটু বুঝতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেবো হলো সিক্স টুটার ক্ষেত্রে দেব। এখানে আমরা যদি সিক্স টু না দিয়ে দুইটা ওয়ান টু দিই, যে গাইতার দুইটা যদি ওয়ান টু দিই, দুইটা one two E one two, এই যে ই তো লেখা লাগবে না, ই ওয়ান টু দিলে ই এখানে আছে, ওয়ান টু দিলে বোঝা যাবে যে এটা ই ওয়ান টু ইউনিট। যদি দুইটা দিই তাও হবে, বা একটা যদি আমরা সিক্স টু দিই তাও হবে। সেক্ষেত্রে আপনার সিক্স টু ইউনিটটা জানতে হবে। যেহেতু আমরা সিক্স টু ইউনিট সম্পর্কে আলোচনা করতেছি না, তাহলে ই ওয়ান টু দিই দুইটা, E one two, E one two দুইটা নষ্ট হয়েছে, তাহলে রিমুভ চিহ্ন দিয়ে আমরা শুধুমাত্র ই ওয়ান টু দুইটা, দুইটা ই ওয়ান টু, আবার নতুনের ক্ষেত্রে ই ওয়ান টু দুইটা। এইভাবে যদি আমরা ফিল আপ করি তাহলে আমাদের সি থ্রি ফিটিংসে কিভাবে গাই তার পরিবর্তন করব বা এখন এটা যদি ধরেন যে এ ফাইভ ফিটিংস বা সি সেভেন, সি সেভেন ফিটিংসে, সেক্ষেত্রে যেমন এই যে এখানে আছে, এই যে সি সেভেন ফিটিংসে একটা ডাউন গাই, এই এইটার ক্ষেত্রে যদি গাই গাই তার পরিবর্তন করা লাগে সেক্ষেত্রে হবে একটা, এখানে একটা যেহেতু আছে একটা ই ওয়ান টু বা ওয়ান থ্রি বা ওয়ান ওয়ান যা সাইজ থাকবে তার সাইজ সেটা, সেক্ষেত্রে একটা ওয়ান টু, এক্ষেত্রেও একটা ওয়ান টু পরিবর্তন করবো আমরা এই। আবার যদি যে এক্সিস্টিং এ নাই, সেক্ষেত্রে যে আমরা অনেক সময় লাইন পরিদর্শন করতে যাই দেখি যে গায়ে তার নাই, সেক্ষেত্রে কিন্তু রিমুভটা হবে না, সেক্ষেত্রে আপনার এই রিমুভটা হবে না, শুধুমাত্র নতুনের ক্ষেত্রে এই এক্সিস্টিং পোল নাম্বার দিবেন সি সেভেন, আর আপনার নতুন চিহ্ন দিয়ে একটা গাইতার দিবেন, এ হলো নতুন স্থাপন হয়ে যাবে গাইতার। এক্সিস্টিং অনেক সময় অনেক জায়গায় থাকে না যে খুলে নিয়ে যায় বা শুরু থেকে নাই বা মাঝে বিলীন হয়ে গেছে, এই জন্য যদি নতুন স্থাপন করতে হয় সেক্ষেত্রে আপনার ই ওয়ান টু দিতে হবে নতুন চিহ্ন দিয়ে। তো বন্ধুরা এই ছিল গাই ইউনিট নিয়ে আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাইকে জানার সুযোগ করে দিবেন, যেন সবাই বুঝতে পারে। আর কোনো ভুল হয়ে থাকলে সেটা কমেন্টে জানাবেন। কে কে প্র্যাকটিস করে ঠিক মতো পারলেন এই গাই ইউনিটটা চেঞ্জ করতে, বা আপনি যে স্টিকিং শীট ফিল আপ করলেন সেটার ছবি কমেন্ট বক্সে দিবেন যে আজকে আপনি আর গাই ইউনিট কিভাবে করলেন। এ পর্যন্ত যতগুলো ভিডিও দিছি, ট্রান্সফরমার ট্রান্সফরমার পরিবর্তন, কাট আউট পরিবর্তন, পোল পরিবর্তন, এগুলো স্টিকিং শিটগুলো আপনারা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে ছবিগুলো কমেন্ট বক্সে দেখাবেন। কোনো ভুল হলে আমি এটা আবার জানানোর চেষ্টা করব কমেন্টে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।